হ্যালো গাইস, দেখেন
হাই,
আমরা এখন আছি কর্ণফুলী নদীর পাশে। দেখেন ওই দেখা যাচ্ছে কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদী দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। দেখেন আমরা দেখাচ্ছি, এই দেখেন আমরা এখন অবস্থান করতেছি কর্ণফুলী নদীর তীরবর্তী স্থানে। আপনাদের একটু ভালো করে দেখাই।
এখানে চলেন।
দেখেন ওই যে দেখা যায় আমাদের কর্ণফুলী নদী। এই কর্ণফুলী দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। দেখেন আপনাদের দেখাই, দেখেন কি সুন্দর ভিউটা, দেখেন ভিউটা কি সুন্দর, দেখেন সবাই দেখেন। এখন বৃষ্টির দিন, সেই কারণে মেঘাচ্ছন্ন রয়েছে। দেখেন আপনাদের দেখাই, ভালো করে দেখেন। দেখেন ভিউটা কি সুন্দর। এটা কর্ণফুলী নদীর একেবারে পাশের গ্রাম পাঁচকাইন এই গ্রামটার নাম। অনেক অপরূপ সৌন্দর্যের সামিল রয়েছে গ্রামে। দেখেন আপনার ভালো করে দেখাই, এই তো কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদী নিয়ে অনেক রহস্য রয়েছে। দেখেন এই কর্ণফুলী নদীর তীরে অবস্থিত মায়ের সেবাখোলা মন্দির। এই মন্দিরে পূজা দিতে অনেক দূর দূরান্ত থেকে পূজারীদের আগমন হয়।
ওখানে ওখানে
দেখেন আমি দেখা ভালো করে।
অনেক সুন্দর ভিউ দেখেন। এই কর্ণফুলী নদীর পাশে আরও দু একটা মন্দির রয়েছে, তার মধ্যে এই মন্দিরটার নাম হলো শিব মন্দির। প্রতি বছর অন্তর অন্তর এখানে একটা শিব বাবার মহোৎসব হয়ে থাকে। এই মহোৎসবে অনেক ভক্তদের আগমন ঘটে। দেখেন, এই যজ্ঞের স্থান, এটা মহোৎসবের যজ্ঞ এই স্থানে অনুষ্ঠিত হয়ে থাকে। দেখেন, ওই দেখা যায় কর্ণফুলী নদী, অনেক সৌন্দর্যের প্রতীক, অনেক অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর ভিউ, উপরে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন, এটা ঠিক কর্ণফুলী নদীর উপরের ভিউটা এই দেখা যায়, খুব সুন্দর ভিউ। এই দিক দিয়ে নৌকা এই পার থেকে ওই পার যাত্রী পরিবহন করে নিয়ে যায়। এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এই টাওয়ারের মতো হুবহু আরেকটি টাওয়ার ওই নদীর পাড়ে স্থাপন করা হয়েছে। আমি আপনার দেখাই একটু জুম করে দেখাই। আমরা অনেক দূর থেকে এই কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য আসছি এখানে। এই কর্ণফুলী নদীর সৌন্দর্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আগমন ঘটে। এই নদী অনেক রহস্যের প্রতীক, অনেক সৌন্দর্যের প্রতীক। ওই যে ওই যে দেখছেন ওই টাওয়ার, ঠিক ওই পার থেকে কারেন্টের তার এই পারে আনা হয়েছে। দেখেন আপনারা, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ দেখেন আপনারা। আকাশের কি মেঘাচ্ছন্ন ভিউগুলো, যেন কর্ণফুলী নদীর এক অনন্য সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখা মিলেছে। দেখেন আপনারা।